একটি সিঙ্গেল পিস মিটারের ডিসপ্লেতে কি কি আসে সেটাই আপনাদের আজকে দেখাবো এবং কিভাবে এই মিটারের বিলের কাগজের সাথে মিটারের রিডিং মিলাইতে হয় সেটাই আজকে আপনাদের দেখাবো।
KW তে কিলোওয়াট বা ডিমান্ড লোড বোঝায়। এখানে টোটাল লোড উঠেছে 1.175। আর PREV তে পূর্বের লোড বোঝায়, এখানে 00.862। ভিতে voltage, বর্তমান 244 ভোল্ট উঠেছে মিটারে। এতে ampere, বর্তমান কোনো লোড নেই যার কারণে ampere 00। KW তে কিলোওয়াট, বর্তমান কোনো লোড নেই যার কারণে 00 কিলোওয়াট উঠেছে মিটারে। বর্তমান মিটারগুলোতে তারিখ সময় দেওয়া আছে। দেখুন এই যেটা কিন্তু সময়, এই যে এরপরে কিন্তু এই যে রিডিং চলে আসলো, এটা কিন্তু KWH 1349, দশমিকের দুই সংখ্যা বাদ দিতে হবে। আর পূর্বের রিডিং ছিল 1343 PREV, মানে পূর্বের রিডিং। প্রত্যেকটা মিটারের এরকম মাঝখানে একটি বাল্ব দেওয়া আছে, পাশে লেখা আছে 1600 IMP বা KWH। এখানে বোঝানো হয়েছে এই বাল্বটা যদি 1600 বার এরকমভাবে টিপ পারে বা জলে নিভে তাহলে 1 ইউনিট বিদ্যুৎ ব্যবহার হবে। 1000 ওয়াটের একটি ইলেকট্রিক্যাল ডিভাইস যদি 1 ঘন্টা ব্যবহার করা হয় তাহলে 1 ইউনিট বিদ্যুৎ ব্যবহার হয়।
দেখুন এই যে রিডিং কোথায় থাকে, রিডিং কিন্তু এই যে বর্তমান রিডিং আছে, দেখুন এই যে 2955, পরবর্তী রিডিং আছে 2855, ব্যবধান 100 ইউনিট, মানে এই মিটারের 100 ইউনিট ব্যবহার হয়েছে।